বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের চালের ছিদ্র কোথায়, আর বিপদ এসে চিনিয়ে দেয় আপনার আপনজনেরা কোথায়। আমি আর কিছু শিখি বা না শিখি, তবে একটা জিনিস ভালোভাবেই শিখেছি, চাইলে কারোর আপন হওয়া যায় না। টাকা পয়সাকে বানানো হয়েছিল ব্যবহার করার জন্য, আর মানুষকে সৃষ্টি করা হয়েছিল ভালোবাসার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। তুমি বদলে গেছো, তাতে আমার কোনো দুঃখ নেই। আমি আমার বিশ্বাসের জন্য লজ্জিত। মিশুকে হয়ে বুঝলাম নিজের আত্মসম্মান থাকা দরকার। সহজে সবার সাথে মিশলে মানুষ সস্তা ভাবে। যদি কখনো বুঝতে পারেন কারোর লাইফে থাকা না থাকা একই ব্যাপার, তাহলে সেখান থেকে সরে আসাটা আপনার জন্যই ভালো হবে। কারোর পছন্দ হওয়াটা সহজ, কিন্তু সারা জীবন কারোর পছন্দ হয়ে থাকাটা খুবই কঠিন। হ্যাঁ, আমি একা থাকতে পছন্দ করি, কারণ সময়ের সাথে সাথে মানুষ চিনতে শিখে গেছি। এক সময় যাদেরকে নিজের কাছের মনে করতাম, তারাই বুঝিয়ে দিয়েছে যে কাছের বলতে কেউ হয় না। কাছের মানুষগুলোই সবচেয়ে বেশি আঘাত করে। তাই এখন আর কারোর সাথেই বেশি মেলামেশা করার ইচ্ছে করি না। যতটুকু প্রয়োজন শুধুমাত্র ততটুকুই মিশি। সবাই বলে সময় গেলে সম্পর্ক বাঁচে। আমি সময় দিয়েছিলাম, মন দিয়েছিলাম, নিজেকে দিয়েছিলাম, শেষে শুধুমাত্র ফাঁকা হাতে ফিরেছি, কারণ মানুষ চায় সুবিধা, সময় না। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা চ্যানেলের নিউ ফ্রেন্ড আজকে ভিডিওটি দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।